আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতাউর রহমান ফেসে গেছেন রিজার্ভ চুরির মামলায়, ডক্টর ইউনূস তাকে তলব করেছেন। ডোনাল্ড ট্রাম্প সাড়ে তিনশো কোটির মতো টাকা জুলাই বিপ্লবে দুইজনকে দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছেন। এই বিষয়টা অনেকেই জানেন, অনেকেই জানেন না, তাই ভিডিওটা করতেছি। পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তরটা ধর্ষণ, এটা হলো জনকণ্ঠে আসছে। ঘটনাটা কতটুকু সত্য এবং এই যে ল অ্যান্ড অর্ডার যে একেবারে নাই বললেই চলে, এইটা কারা প্রমাণ করতে চাইছে? এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে মানে ভ্যালুলেস তারা বানাইতে চাইছে। এই কাজগুলি কারা করছে সেটা জানতে হলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, খুব ইনফরমেটিভ ভিডিও। গত কয়েকদিন আগে উত্তরায় দিনের দুপুরে দুইজন মিলে একজনকে কোপাচ্ছিল, আপনারা দেখছেন, এটার ভিডিও আমি আগে করেছি। তারপরে বনানীতে ছিনতাই হয়েছে প্রাইভেট কার থেকে, সেটাও আপনারা দেখছেন অস্ত্র হাতে। আচ্ছা, এর আগে তো অনেক ঘটনা হয়ে গেল, র্যাব, পুলিশ, যৌথ বাহিনীর উদ্যোগে মোহাম্মদপুর, তারপরে আপনার দক্ষিণ খান, এখান থেকে অনেককেই ধরছে। বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, এটা আমরা জানি, কিন্তু কারা যেন মরিয়া হয়ে উঠে পড়েছে যে ল অ্যান্ড অর্ডার একেবারে দুর্বল হয়ে গেছে, এটা প্রমাণ করার জন্য এটা কারা? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার প্রশ্ন যে তাদেরকে চিহ্নিত করা হোক। এই জুলাই বিপ্লবে যারা হেরে গেছে, যারা দেশ ছেড়ে পালিয়েছে, তাদের মধ্যেই হয়তোবা কেউ তারা বাস ডাকাতি করছে, বাসের ভিতরে আবার ধর্ষণ করছে, গণধর্ষণ। তো এইগুলি কারা করছে? আর এই যে ডোনাল্ড ট্রাম্প যে টাকাটা দিল, দুইশো কোটি তিনশো কোটি প্লাস টাকা কাদেরকে দিল? এই টাকাটা আমরা তখন শুনছিলাম যে আমেরিকা থেকে টাকা আসছে এই জুলাই বিপ্লব করার জন্য, এই জুলাই বিপ্লবকে সাকসেস করার জন্য। ডোনাল্ড ট্রাম্প বলছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলির অবকাঠামো শক্ত করার জন্য এই ফান্ডিংটা তারা করেছে। কাদেরকে দিয়েছে সেটা কি আপনারা জানেন? এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এবং এই যে ইয়ে আতাউর রহমান, আতাউর রহমান যখন বাংলাদেশ ব্যাংকে গভর্নর হিসেবে জয়েন করলো, সবাই তার ইতিহাস জানে, ইউটিউবে গেলে পাইবেন। তো এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আবার ওই কেসটা আওয়ামী লীগ সরকার মানে স্থগিত করে রাখছিল, হেল্ড আপ করে রাখছিল। কারণ অন্তর্বর্তীকালীন সরকার এটা আবার নাড়া দিছে যে এত বড় একটা কেস, রিজার্ভ চুরির কেস, এইটা কিভাবে স্থগিত রাখা হয়, এটাকে কিভাবে হেল্ড আপ করে রাখা হয়, এটা তো মেনে নেওয়া যায় না। কারণ বাংলাদেশের রিজার্ভ এখন শূন্য। আওয়ামী লীগ গভর্নমেন্ট চলে যাওয়ার পরে বাংলাদেশের ব্যাংকগুলি সব খালি। কারণ এই সালমান এফ রহমান থেকে শুরু করে এই এস আলম গ্রুপ, এই বসুন্ধরা গ্রুপ, সবাই বড় বড় গ্রুপগুলি যে ধরনের ঋণ তারা নিচ্ছে, যেমন মনে করেন এস আলম, তারপরে আপনার বসুন্ধরা গ্রুপ, আর এই ধরনের আরো বড় বড় কয়েকটা গ্রুপ মিলে যে ওই ইয়েতে আপনার যে গভীর সমুদ্র বন্দরে তারা লাইটার জাহাজে ওই সোয়াবিন তেল সোয়াবিন তেল তারা ওখানে ঘোরাচ্ছে, আর এদিক দিয়ে সোয়াবিন তেলের সংকট দেখাচ্ছে। আমার মতে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা দেখতে পায়, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা দেখতে পায়, তাহলে তারা এই অনুযায়ী কাজ করবে। আমার মতে কোস্টগার্ড নিয়ে ওইগুলি ই করা উচিত, চেক করা উচিত যে যে সমস্ত জাহাজগুলি ভাসতেছে গভীর সমুদ্র বন্দর থেকে লাইটার জাহাজে যে মালগুলি খালাস করা হয়, সেই লাইটার জাহাজগুলি বন্দরে এসে ভিড়তেছে না, সেগুলির মধ্যে চিনি, আলু, পেঁয়াজ, সোয়াবিন তেল, এই যে খেজুর, মানে যাবতীয় সামগ্রী ওটার মধ্যে আছে। এই জন্য যে রমজানকে সামনে রেখে তারা এটা করতেছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক, এই অন্তর্বর্তীকালীন সরকারের বদনাম হোক এবং ভোক্তা অধিদপ্তরের লোকজন পাগল হয়ে যাক, আর এখানে যারা আছে আমরা খেটে খাওয়া মানুষ, কিনে খাওয়া মানুষ, তারা ওই সরকারকে দোষারোপ করি, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক। আর অলরেডি তো অস্থিতিশীল পরিস্থিতি তৈরিই করে দিছে, এই যে যেভাবে ছিনতাই হইতেছে, ডাকাতি হইতেছে, ধর্ষণ হইতেছে, আর কিছু ভুয়া নিউজ, এ আমরা যে আপনার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এই এগুলির সুবাদে যে আমরা নিউজগুলি যেরকম পাচ্ছি, যেরকম সুবিধা পাচ্ছি, সেরকম আমরা আবার মানে ইয়েও হচ্ছি, মানে প্রতারিত হচ্ছি, আমরা ভুল নিউজ পাচ্ছি। যেমন পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তরটা এই ধর্ষণ, এটা একেবারে মানে ভুয়া খবর। এই ধরনের খবর ছাপানোর উদ্দেশ্যটা কি? ছাপানোর উদ্দেশ্যটা হইল ল অ্যান্ড অর্ডার যে একেবারে অকেজু হয়ে গেছে সেটা প্রমাণ করা। এটা কারা করছে সেই জন্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা পায় এবং এটার যথাযথ পদক্ষেপ তারা নেয়। দেখেন, আজকে এই দেশটা কার? আপনার, আমার। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে যে এই যে শুরু হয়েছে, মানে দেশের ভিতরে কিভাবে তারা মানে দেশটাকে অচল করে দিবে, তারা আবার পুনর্বাসন হবে একটা গোষ্ঠী চাইছে, কিন্তু সেই গোষ্ঠীটা যেদিন এই যে আপনার ফেব্রুয়ারির পাঁচ তারিখ বত্রিশ নাম্বার ভেঙে দিল, সাথে সাথে সারা বাংলাদেশের একবারে চৌকিদার পর্যন্ত যারা ছিল এই আওয়ামী লীগের দূষর, তাদের বাড়ি পর্যন্ত ভাঙা হয়েছে। এমপি মন্ত্রী আমলাদের বাড়ি তো ভাঙা হয়েছেই, কিন্তু চৌকিদারের বাড়িও ভাঙা হয়েছে। ওই দিন থেকে মনে করেন এরা চুপ হয়ে গেছে। এখন নতুন করে তারা ফোন দিয়ে আসছে যে কিভাবে এই ল অ্যান্ড অর্ডারটা একবারে ডিস্ট্রয় করে দেওয়া যায়, মানুষের মনের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায় যে না, ঘর থেকে আর বের হওয়া যাবে না, বের হলে আমরা ছিনতাইয়ের শিকার হব, র্যাপের শিকার হব, একটা যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই আতঙ্ক সৃষ্টি করার জন্যে তারা উঠে পড়ে লাগছে। না হলে এই যে পত্রিকাগুলি, এই পত্রিকাগুলির ই হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। কিভাবে তারা এই সংবাদটা মানে যাচাই বাছাই না করে এডিটর কিভাবে এটা ই করলো, পাবলিশ করলো, এগুলি সবার চোখে আসা উচিত। এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখেন, ইয়ের থেকে টাকা আসছে, ওই ডোনাল্ড ট্রাম্প টাকা দিচ্ছে, তো কি মানে ওই যে রাজনৈতিক দলগুলির অবকাঠামো কি তৈরি করবে, রাজনৈতিক দলগুলিকে শক্তিশালী কি করবে, এই যে এগুলি কি, কার কাছে টাকা আসলো, এগুলি সঠিক তদন্ত হওয়া উচিত। আর যারা এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামাইতে মানে যারা সাহায্য করতেছে করছে না, ওই লাইটার জাহাজগুলিতে তাদের সয়াবিন তেল, এই ইয়ের মানে রমজানের যে সামগ্রীগুলি আছে নিত্য প্রয়োজনীয়, চিনি, তেল, আপনার বোট, বাদাম, এসবগুলোর ভুসি, আরও যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি, সেইগুলি তারা ওই লাইটার জাহাজগুলিতে রেখে ওই সমুদ্রের মধ্যে ভাসায় রাখছে। এইগুলিকে কোস্টগার্ডকে নিয়ে অ্যাটাক করা উচিত, সবগুলি চেক করা উচিত। এগুলি চেক করলেই মনে করেন ধরা খেয়ে যাবে। আমার বিশ্বাস যে আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন তাহলে তারা অবশ্যই দেখবে, এটা দেখে তারা এটার যথাযথ পদক্ষেপ নিবে। এই দেশে আমরা যারা জনগণ তারাই বুঝি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কতটুকু দরকার ছিল। কেউ মুখ খুলে কোনো কথা বলতে পারে নাই, সুন্দর একটা উদাহরণ দিয়ে কথা বলবে সেটাও পারে নাই। তার মুখ চেপে ধরা হয়েছে, তারা গুম করে দেওয়া হয়েছে, আয়না করে নেওয়া হয়েছে, ক্রস ফায়ার করে মারে ফেলানো হয়েছে। তো এই জন্যই সবারই সোচ্চার হওয়া উচিত এবং এই নিউজগুলি, সঠিক নিউজগুলিকে সাপোর্ট করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।